একদম রানী, রানু ঘরামি, অমূল্য সম্পদের সম্পদ, অমূল্য সম্পদের সম্পদ রানু ঘরামি। চলে আসো।
বীণা বিশ্বাস,
বীণা বিশ্বাস,
তারপর কল্পনা মণ্ডল,
বীণা বিশ্বাস, কল্পনা মণ্ডল, বিশাখা মণ্ডল,
বিশাখা মণ্ডল, সুজাতা বিশ্বাস,
সুজাতা বিশ্বাস, অনিমা রায়,
অনিমা রায়, তারপরে পাপিয়া মণ্ডল,
পাপিয়া মণ্ডল,
তোমার বাড়ির লোকের নাম কি?
কল্পনা রায়,
শালী, উত্তম দাস,
উত্তম দাস। চলে আসুন। মানে এটা হচ্ছে ভেতর থেকে যে স্বামী বিবেকানন্দ আমাদের দেশের কিন্তু একটা সম্পদ, তাকে সম্মান জানানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং সুতরাং যারা যারা মনে করছেন তারা চলে আসুন।
শিলা কুণ্ডু,
সবার নাম তো আমি জানি না। শিলাকুণ্ডুকে আছে, চলে আসুন। শিলাকুণ্ডু,
ওই তো বাবলুদের
ও চলে আসুন, চলে আসুন দিদি, চলে আসুন।
পিউ মণ্ডল, পিউ মণ্ডল,
পিউ মণ্ডল, পিউ মণ্ডলকে একটু হাত তোলো দেখি। পিউ মণ্ডল, বাহ, চলে আসুন। অনুষ্কা কুর, বিজয় মণ্ডল, চলে আসো, চলে আসো, একটু করে ধীরে ধীরে আসো, সবাই চলে আসো এক এক করে।
লাইভ লাইভ ডেকে নিচ্ছি। জানবোই আস্তে আস্তে।
দাও একেবারে লাইন নিয়ে সবাই দাও, এটাই আনন্দ। মানে আমরা তো বাড়ি বসে রান্না করি, খাই দাই, কিন্তু এই যে সবাই মিলে করি কাজ, এটাই আনন্দ।
একজনের বাইক দিতে পারবো?
পরপর চলে আসো, পরপর চলে আসো। পৃথিবী রায়, পৃথিবী রায় চলে আসো। কাকি তুমি চলে আসো, তুমি আমাদের মধ্যে সবার থেকে বয়োজ্যেষ্ঠ, তুমি চলে আসো।
লাইভ হচ্ছে।
সবাই চলে আসুন, সুযোগ জীবনে বারবার আসে না।
এই যে আজকের যে অনুষ্ঠানের তাৎপর্য আপনারা বিবেকানন্দকে নিয়ে,
দাও দাও ফুল দাও, লাইন দিয়ে সবাই লাইন দিয়ে আসো, পরপর আসো।
আমরা অল ইন্ডিয়া মতুয়া সেবা সংঘ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমরা করে থাকি।
এটা দেখতেও সুন্দর লাগে, তাই না? লাইন দিয়ে পরপর তোমার সুন্দর লাগে, সুন্দর লাগে। দেখো হাতে না লাগে।
তার মধ্যে যেমন শ্রী শ্রী গুরুচাঁদের যে আদর্শ, শিক্ষা, স্বাস্থ্য, এইগুলো নিয়ে আমরা কাজ করি এবং স্বামী বিবেকানন্দের যে আদর্শ, যুব সমাজকে সমাজকে গড়ে তোলার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, ভারতবর্ষকে সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আসনে অলঙ্কৃত করার জন্য ওনার অবদান ভারতবাসী কোনোদিন ভুলবে না।
দাঁড়াও, সিনিয়র সিটিজেন আগে, ইয়ে দাও, দাও দাও দাও, যাও চটি খুলে যাও,
আমরাও তার অবদানকে স্বীকার করে আজকে এই মহতী জন্মদিনের অনুষ্ঠান আমরা আয়োজন করেছি, যাতে ছোট ছোট বাচ্চাদের স্বামী বিবেকানন্দ সম্বন্ধে অবগত করা যায়। আগামী ভবিষ্যতে স্বামী বিবেকানন্দের আদর্শ নিয়ে ভারতবর্ষকে নতুন দিশা দেখাতে পারা যায়, সেই উদ্দেশ্য নিয়েই আজকে আমাদের স্বামী বিবেকানন্দের অনুষ্ঠানটি উদযাপন করা।
চলে আসুন, চলে আসুন। আর যারা যারা আসবেন চলে আসুন, নাহলে আমরা পরবর্তী প্রোগ্রামে চলে যাব।
পাশাপাশি আমাদের প্রতিবেশী দেশ একদম লাগোয়া বাংলাদেশে যে অবস্থা চলছে, এটা নিয়ে কতটা উদ্বিগ্ন আপনারা?
শিলাদি চলে আসুন, দাঁড়াই আছে।
উদ্বিগ্ন তো অবশ্যই, তার কারণ মৌলবাদীরা যেভাবে সারা পৃথিবীতে অত্যাচারিত করছেন সাধারণ মানুষদের, সেই জন্য আমরা ভারতবাসী হিসাবে আমরাও উদ্বিগ্ন। কারণ হচ্ছে ভারতবাসী নিরীহ এবং শান্তিপ্রিয় মানুষের বসবাস, আর বাংলাদেশে উগ্রপন্থীদের বসবাস। তাই এই উগ্রপন্থীরা তো তাদের কাজ তারা করবে, তার জন্যই তো আজকে আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা।
এবার আমরা পরবর্তী প্রোগ্রামের দিকে এগিয়ে যাব।
যে স্বামী বিবেকানন্দ দেখিয়েছেন যে শান্তিপ্রিয়ভাবে কিভাবে একটা দেশকে উন্নত করা যায়, কিন্তু ওরা অশান্তি ছড়িয়ে আরও দেশকে অবনতি করছে বাংলাদেশকে, এবং সারা পৃথিবীতে মুসলিম যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোই আজকে অবনতির পথে চলে যাচ্ছে।
আমাদের মধ্যে এই ছোট্ট পিকনিক অনুষ্ঠানেও হাজির হয়েছে সঙ্গীত শিল্পীরা, যাদের সঙ্গীত আমাদেরকে মুগ্ধ করবে। ছোট্ট ছোট্ট বাচ্চারা কবিতা আবৃত্তি করবে।
সেই হিসাবে আমরা ভারতবর্ষে যারা বসবাস করি ঐক্যবদ্ধভাবে ভারত মাতাকে সম্মান জানিয়ে ভারত ভূমিকে রক্ষা করার জন্য আজকে আমাদের স্বামী বিবেকানন্দের আদর্শ আরও বেশি করে প্রচার করার প্রয়োজন, সেই জন্যই আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন আজকে উদযাপন করছি।
আরও কি আপনারা একত্রিত হচ্ছেন এই পরিস্থিতিতে? আরো একত্রিত হতে হবে সকলকে একসঙ্গে।
একত্রিত অবশ্যই যত মানে ধর্ম প্রিয় মানুষ, যারা শান্তিপ্রিয় মানুষ, আমি ধর্মীয়ভাবে শুধু একটা শ্রেণীকে দোষারোপ করব না, যত শান্তিপ্রিয় ধর্ম অবলম্বী মানুষ যারা আছেন সবাইকে আমরা আহ্বান করব যে আপনারা শান্তিপ্রিয়ভাবে দেশকে রক্ষার জন্য এগিয়ে আসুন, দল সংঘবদ্ধ হন এবং মৌলবাদীরা যাতে আগামী দিনে আমাদের দেশকে অশান্তিপূর্ণ না করতে পারে তার জন্য আমরা সংঘবদ্ধভাবে দেশকে রক্ষা করার জন্য আমরা প্রতিহত করব।
হয়ে গেছে, এটা কমপ্লিট। এবার আমরা নেক্সট প্রোগ্রামে যাব।
তাতে যেভাবেই লড়াই করার প্রয়োজনীয়তা আসুক না কেন আমরা তৈরি আছি।
পাশাপাশি আমরা কথা বলে নেব সাধারণ সম্পাদক সংগঠনের জীবনবাবু, এই যে পরিস্থিতি বাংলাদেশে মৌলবাদীদের দাপাদাপি, তার মধ্যে এইভাবে বিবেকানন্দকে স্মরণ কতটা গুরুত্বপূর্ণ, প্রাসঙ্গিক?
হ্যাঁ, এই ব্যাপারে তো আমরা সবাই জানি যে স্বামী বিবেকানন্দই একমাত্র বলেছিল হিন্দু শব্দটি। সুতরাং যে জাতির শির শির দ্বারা যাকে বলা হয় সেটা সোজা থাকা উচিত। তো আমাদের ভারতবর্ষে যারা হিন্দু আছে তাদের শির দ্বারা সোজা আছে। বাংলাদেশ যেটা করছে সেটা নিন্দারও অযোগ্য, মানে নিন্দারও যদি যোগ্যতা থাকে নিন্দারও অযোগ্য ইউনূস সরকার যা করছে। এ ব্যাপারে আমাদের সংগঠনের তরফ থেকে অবশ্যই টোটাল বাংলাদেশের মৌলবাদী সন্ত্রাসবাদী ইউনূস সরকারের নিন্দা করছি, দৃঢ় কণ্ঠে নিন্দা করছি। এই নিন্দার কোনো ভাষা নেই।
স্বামীজির একশো তেষট্টি আজকে এই স্বামীজি স্বামীজি যখন সারা ভারত সারা পৃথিবীতে সনাতন ধর্মের প্রচার করে করলেন, সেই একটা শুভ লগ্নের দিনে আজকের আপনাদের এই যে মহতি অনুষ্ঠান আপনারা প্রত্যেক বছর করেন আপনাদের কথা অনুসারে, তা আজকের দিনটা কি একটু আলাদা সনাতন ধর্মী ধর্মাবলম্বীদের জন্য?
অবশ্যই, মানে হিন্দু ধর্মের যে পরিচয় পৃথিবী জুড়ে এসেছে সেটা কিন্তু সেই তৎকালীন যুগে স্বামীজির হাত ধরেই। নাহলে পৃথিবীব্যাপী হিন্দু বলে যে একটা জাতি আছে এটা বোধহয় এতটা সম্ভব হতো না যদি নাকি স্বামীজি সেটা প্রচার না করতো। সেই জন্য আন্তর্জাতিক স্তরে হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম আছে, তার জন্য প্রথম স্যালুট পাওয়ার অধিকারী হচ্ছে স্বামী বিবেকানন্দ।
সেই কারণে আপনারা এইভাবে পালন করছেন।
সেই কারণেই আমরা এই মানে মনে রাখতে গেলে কখনো কখনো স্মৃতি দরকার হয়, তো আমরা পিকনিক করছি, এই দিনটাকে উদযাপন করেই প্রত্যেক বছর করি, স্বামী বিবেকানন্দকে স্মরণও করছি, আর আমরা সবাই একসঙ্গে এই মিল মিল মহব্বত করছি যে মনে করতে পারি। কারণ অনেকেই স্বামীজির নাম জানে না, ছোট ছোট বাচ্চারা ওরা স্বামীজি বলে কী জিনিস সেটা জানে না। তো আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে সবাইকে জানাতে চাই স্বামীজি এমন একজন ব্যক্তি যে হিন্দুত্বের প্রতীক। আমাদের ভারতবর্ষের যেমন জাতীয় পতাকার প্রতীক রয়েছে, আর হিন্দুত্ববাদের যদি কোনো ফ্ল্যাগ হয় তাহলে সেটা হওয়া উচিত স্বামীজির ছবি দিয়ে। এটা আমার ব্যক্তিগত মত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমরা একটু এবার দাঁড়িয়ে যাবো সবাই। আমরা জাতীয় সঙ্গীতে আমাদের আজকের পিকনিক অনুষ্ঠান শুরু করব। সবাই একটু দাঁড়িয়ে যাবেন, বয়স্ক যারা আছেন তারা একটু দাঁড়িয়ে যাবেন।
একশো তেষট্টিতম স্বামী বিবেকানন্দের জন্মদিন উদযাপন হচ্ছে
আমাদের দেশের সঙ্গীত, জাতীয় সঙ্গীত, যা রচনা করেছিল রবীন্দ্রনাথ ঠাকুর,
অল ইন্ডিয়া মতুয়া সেবা সংঘ চ্যারিটেবল ট্রাস্টের বনবনিয়া থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখন জাতীয় সঙ্গীত পালন।
রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ব্যাপারে আমাদের সঙ্গীত শিল্পী রয়েছে, আমি তাকেই।